আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। কিন্তু আপনাদেরকে তো মানে আমার প্রিভিয়াস ব্লগে বলা হয়েছিল যে আমার আম্মু একটু অসুস্থ। তো আমার আম্মুর জন্য সবাই একটু দোয়া করবেন। অ্যাকচুয়ালি আম্মুর ডায়াবেটিস, আবার হচ্ছে গিয়ে হাতে প্রচুর পেন, আর এই পেনটা অনেক দিন যাবৎ। আম্মু অবশ্যই ডক্টর দেখিয়েছে, তারপরও মেডিসিন খাচ্ছে, এখন কমতেছে না। তারপরও দেখো আর একটু সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। আর এই তো আম্মু একটা সবজি করে নিচ্ছিল। আর অনেক সময় হয় না যে আমরা মানে তরকারি খেতে আমাদের ভালো লাগে না বা কিছু, তখন কিন্তু আমরা এভাবে বিভিন্ন রকম ভেজিটেবল দিয়ে সবজি করে খেতে পারি। যেমন আম্মু প্রায় সময় এরকম করে কয়েক রকমের ভেজিটেবল দিয়ে তারপর হচ্ছে কি সবজি করে নেয়। তাহলে মানে আমাদের সবজিগুলো খাওয়া হলো, হেলথের জন্যও ভালো। আর আপনারাও কিন্তু চাইলে এভাবে আমার আপুরা কিংবা আন্টিরা যারা আছেন টক দই দিয়ে শরবত বানিয়ে খেতে পারেন। যেমন এই তো একটু টক পরিমাণ মতো টক দই দিয়ে নিলেন, তারপর হালকা একটু যে যার ইচ্ছা মতো মিষ্টি দিয়ে নিলেন, তারপর নর্মাল পানি দিয়ে নিলেন, আর সাথে একটু আইস কিউব যদি কেউ খেতে মানে দিতে চান দিয়ে দিবেন। তারপর হয়ে গেল একটি টক দই দিয়ে মজাদার শরবত। তারপর রাত্রেবেলা সেদিন হচ্ছে কি আবার একটু নুডলস দিয়ে স্যুপ খেয়ে নিচ্ছিলাম। তো আমরা অনেক সময় হয় কি যে একটু মানে রাতের বেলা বেশিরভাগই যে স্যুপ খেয়ে নিই আমি কিংবা আম্মু, আমাদের স্যুপটা অনেক সময় ভালো লাগে খেতে। আর এমনি তো আমরা রাতের বেলা একটু স্যুপই খেয়ে নিই। তারপর আবার মাছ রান্না করা হয়েছিল। আবার অনেক সময় হয় না যে মাছ ভুনাও একদম ভালো লাগে না, তরকারি দিয়েও খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমার আপুরা কিংবা আন্টিরা যারা আছেন এইভাবে রান্না করে খেতে পারেন। যে যেমন মাছ, যে কোনো মাছ দিয়ে হোক না কেন, ফার্স্টে একটু মাছগুলো ফ্রাই করে তারপর হচ্ছে গিয়ে একটু হালকা ঝোল ঝোল করে রান্না করে খাবেন। আর এই তো সেদিন আম্মু বাসায় হচ্ছে গিয়ে লতি রান্না করেছিল। আর লতিটা তো আমাদের বাসার সবারই আলহামদুলিল্লাহ খুব ফেভারিট। আর লতি দিয়ে কিন্তু মানে অনেক মজা করে আমরা ভাত খেয়েছি। লতিটা আমাদের থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। লতি দিয়ে চিংড়ি মাছ বলেন কিংবা হচ্ছে গিয়ে তারপর ইলিশ মাছ, সব কিছু দিয়েই ভালো লাগে লতি দিয়ে খেতে। তারপর আবার পেঁয়াজু করেছিলাম একটু। আর পেঁয়াজুটা আমাদের অনেক পছন্দের, মানে অনেক অনেক পেঁয়াজু খাবার, মানে পেঁয়াজু যে এটা আমাদের অনেক ভালো লাগে পেঁয়াজু।
আর আর যেদিন বাসায় পেঁয়াজু বানানো হয় তখন আম্মু একেবারে বেশিরভাগ সময় একটু বেশি করে বানায়। দেখে যেহেতু আমার কিংবা আমার বোনের একটু পছন্দ পেঁয়াজুটা, সো আম্মু একটু বেশি করেই পেঁয়াজুটা বানায়। আবার সেদিন হচ্ছে গিয়ে আবার তেলাপিয়া মাছ রান্না করেছিল বাসায়। আর তেলাপিয়া মাছ অ্যাকচুয়ালি আম্মু একটু মানে ভেজে হালকা ফ্রাই করে তারপর হচ্ছে গিয়ে একটু মানে ঝোল ঝোল করে রান্না করেছে। এভাবে আপনারাও যারা আছেন আপুরা কিংবা আন্টিরা, যদি কেউ অনেক আছে না যে একদম ভুনা জিনিস যেটাও তরকারি কিংবা মাছ মাংস যেটাই হোক মানে ভুনা ভুনাও পছন্দ করে না বা মাছ তরকারি দিয়েও খেতে তেমন পছন্দ করে না, তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, ভালোই লাগে আলহামদুলিল্লাহ। যেমন মাছ ভেজে তারপর হালকা একটু ঝোল ঝোল করে রান্না করা। আর মা পৃথিবীর প্রত্যেকটা মার যার যার সন্তান তার মার হাতে রান্না ভালো লাগবে, এটা খারাপ লাগার কিছু না, তাই না? আর লাউ দিয়ে চিংড়ি মাছ কারা কারা খেতে পছন্দ করেন জানাবেন। আর লাউটা কিন্তু আমাদের হেলথের জন্য সবারই খুব ভালো আলহামদুলিল্লাহ। তো আম্মু অনেক সময় কি করে যে লাউ দিয়ে তখন আবার চিংড়ি মাছ দিয়ে বেশিরভাগ সময় অনেক সময় রান্না করে। তো লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু মানে এই ভালোই লাগে, এতটা খারাপ লাগে না। তো আম্মু আবার হচ্ছে গিয়ে ফার্স্টে মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়েছে, তারপর এখন ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে লাউগুলো দিয়ে নিচ্ছে। আর লাউ কাদের কাদের পছন্দ কমেন্টস বক্সে জানাবেন। তো আম্মু যে কোনো তরকারিতে রান্না করার আগে সবসময় ট্রাই করে একটু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া। আর যে কোনো তরকারিতে বা মাছ কিংবা মাংস সব কিছু রেসিপিতে যদি আপনারা একটু মানে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়, খেতে কিন্তু মানে তরকারিটা ভালো হয় আর রান্নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ মজার হয়। আর যদি মানে মশলাটা কষানোর পরেও কিন্তু একটু অনেক সময় আলহামদুলিল্লাহ মানে মশলাটা একটু ভালোভাবে কেউ যদি একটু কষিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে খেতে ভালো লাগে। তা আম্মু ফার্স্টে একটু মশলাগুলো যখন লাউ রান্না করবে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছে। আর আম্মু লাউ দিয়ে সেদিন আবার হচ্ছে গিয়ে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর লাউ দিয়ে কিন্তু চিংড়ি মাছটাই বেশি ভালো লাগে খেতে। অনেক আছে তারপরেও মাছের মাথা কিংবা অন্য কিছু দিয়েও রান্না করে, কিন্তু আমার থেকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
যদি লাউ দিয়ে কোনো কিছু রান্না করা হয় সেক্ষেত্রে। তো এই তো, আর আমার ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ সবাই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। তারপরেই তো যে মশলার সাথে একটু লাউগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। তারপর আম্মু একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো মশ এইভাবে কিন্তু আপনারা চাইলেও লাউ রান্না করতে পারেন। তারপর সন্ধ্যার দিকে আবার হচ্ছে গিয়ে একটু আম্মু আমাদের হরলিক্স বানিয়ে দিয়েছিল অনেক। আর আমাদের বাসায় চাটা সবারই কম বেশি আলহামদুলিল্লাহ, তাদের একেবারে চা খুবই ফেভারিট। কিন্তু আমি তেমন একটা চা খাই না, কারণ আমার চাটা তেমন একটা পছন্দ না, এমনিতেই ভালো লাগে না। আম্মু আমাকে আবার হরলিক্স বানিয়ে দিয়েছে, তো আমি আবার একটু হরলিক্স খেয়ে নিচ্ছি বিস্কিট দিয়ে, এক মানে ড্রাই কেক বিস্কিট যেটা আছে না ওইটা, আর ড্রাই কেক বিস্কিট যেটা ওইটা আমার থেকে বেশি ভালো লাগে। তো আবার একটু হরলিক্স খেয়ে নিচ্ছিলাম, আম্মু বানিয়ে দিয়েছে, ড্রাই কেক বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি হরলিক্স। তো অ্যাকচুয়ালি মারা এরকমই হয় যে সন্তান কখন কোনটা পছন্দ করবে ওই খাবারটাই তাদের মানে বানিয়ে দেওয়ার জন্য বা দেওয়ার জন্য তাদের সাধ্য অনুযায়ী। পৃথিবীর প্রত্যেকটা মা বাবাই কিন্তু যে তার সন্তানের জন্য মানে সন্তান কোনটা পছন্দ করে তার ওইরকম করে। তো আমাদের যেটা পছন্দ আম্মু ওই অনুযায়ী অনেক সময় ওই খাবারটাই আম্মু মানে দেওয়ার ট্রাই করে। বাট অনেক সময় আমরা ভেজিটেবল না খেতে চাইলে তখন সেক্ষেত্রে আম্মু আবার একটু বকাঝকা করে, কারণ এটা তো আমাদের হেলথের জন্য ভালো।